নেতৃত্ব করছেন আমার প্রিয় ভাতিজা মোহাম্মদ তাহসিন ইসলাম। পাশাপাশি প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের রংপুর জেলা বিএনপির আহ্বায়ক, সম্মানিত আহ্বায়ক জনাব সাইফুল ইসলাম সাইফুল ভাই এবং আছেন আমাদের পীরগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক, রংপুর জেলা বিএনপির অন্যতম সদস্য মাহমুদ নবী পলাশ ভাই। পাশাপাশি আরও আছেন পীরগঞ্জ উপজেলার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সেই সঙ্গে অত্র ইউনিয়নের নেতৃবৃন্দ এবং আমার ২ নম্বর ভেন্ডাবাড়ি ইউনিয়ন আগত বিভিন্ন নেতৃবৃন্দ, সকলকে জানাই আমার ২ নম্বর ভেন্ডাবাড়ি ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন, শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। অন্যান্যদের প্রতি জানাই আমি আদাব। আপনারা ভালো আছেন সবাই তো? হ্যাঁ, আসলে আমরা ৫ই আগস্টের পর সকলে মোটামুটি ভালো আছি, তাই না? কারণ এই ৫ই আগস্টের আগ পর্যন্ত একটা হায়না সরকার এই দেশ পরিচালনা করছে, যেখানে আমাদের বিভিন্ন অধিকার থেকে আমাদের বঞ্চিত করা হয়েছিল। আমরা কথা বলার অধিকার পাইনি, আমরা মিছিল মিটিং করার অধিকার পাইনি, এমনকি আমরা আমাদের যে একটা ভোটের অধিকার সেটাও আমরা প্রয়োগ করতে পারিনি। কারণ এই হায়না সরকার জনগণের সমস্ত মানবিক যে সমস্ত অধিকার ছিল সব কিছু লুণ্ঠন করে নিয়ে তারা একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করছিল, যার ফলশ্রুতিতে ছাত্র জনতার আন্দোলনে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারকে পতন ঘটিয়ে আমরা আজকে এই স্বাধীন, দ্বিতীয় স্বাধীন বাংলাদেশে সবাই আমরা কথা বলার অধিকারটা আমরা পেয়েছি। আর একটা বিষয় যেটা, আপনারা সবাই একটা জিনিসে একতা হয়ে থাকবেন যে সামনে আমাদের জাতীয় নির্বাচন আসবে, ওই নির্বাচনে আমরা আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের পাশের ইউনিয়নের আমাদের জনপ্রিয়, আমাদের সকলের আস্থাভাজন ব্যক্তি জনাব সাইফুল ভাইকে আমরা অবশ্যই বিপুল ভোটে এই এলাকা থেকে তাকে জয়যুক্ত করব। কারণ আপনারা জানেন সাইফুল ভাই আমাদের এলাকার সন্তান, ওনাকে বাহির থেকে আনতে হবে না। ইতিপূর্বে এখানে যারাই ছিল তারা হায়ারিং প্লেয়ার সব ছিল, তারা নোয়াখালী, ঢাকা বিভিন্ন এলাকা থেকে আসে, আমাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করেছে। শুধু তারা আমাদের এলাকার জনগণকে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে তারা নিজের আখের গোছাইছে, ঠিক কি না? তাই আমরা আর কোনো বিদেশিকে এই এলাকায় আমরা ফিরতে দেবো না। আমাদের প্রিয় নেতা জননেতা জনাব সাইফুল ইসলাম ভাইকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা তাকে এমপি হিসাবে দেখতে চাই। এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অত্যন্ত ওনার আস্থাভাজন, উনি অবশ্যই ওনাকে মন্ত্রিত্ব উপহার দেবেন, এটা আমাদের সবাই আশা করি এটা। এবং উনি মন্ত্রী হলে আমাদের এলাকার উনি উন্নয়ন করতে পারবেন। এবং এই জন্য আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সকলে সাইফুল ভাইকে অবশ্যই তার পাশে থাকবেন এবং তাকে ভোটে জয়যুক্ত করবেন, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।